কি গো, তুমি আমারে কই আনছো গান গাইবার লাইগা?
কই আনছি শুনবা?
আরে না কইলে আমি বুঝবো কেমনে? আগে পরিচয় খানা ভালো কইরা দাও, তারপরে সে মন ভইরা গান গামু।
ঠিক আছে, তোমাকে পরিচয় দিচ্ছি।
আচ্ছা দেও।
আমরা এখন বর্তমানে আছি হাবিব ভাইয়ের স্টুডিওতে।
তাই বুঝি?
তো এটা কোন জায়গা বলো তো?
ইস, আমি তো কিছুই জানি না, তুমি আমাকে বলে দাও আমরা কোথায় এসেছি।
এটা হচ্ছে আমাদের কাঠবাউলা বাজারে।
ও তাই?
হাবিব ভাই আর মাসুদ ভাইয়ের স্টুডিও। তার সাথে আছে আমাদের হালিম চাচা। তো তাদের নিয়েই আজকে এই গান।
ও তাই।
ওরে 2025 সালে 11।